হিন্দু শাস্ত্র বলছে এই বারোটি পাপ কখনোই ক্ষমা করবেন না ভগবান শিব। এই পাপ করলে তার ফল ভোগ করতেই হবে আপনাকে। আপনি এর মধ্যে একটাও করেন না তো? জানুন, শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয়। শিব যত সহজে প্রসন্ন হন তত তাড়াতাড়ি রেগেও যান। শিব সংহারের দেবতা, তার রাগ প্রলয় ডেকে আনতে পারে। সহজে প্রসন্ন হন, তাই তিনি ভোলানাথ। আবার ক্ষুব্ধ হয়ে নিজের তৃতীয় নেত্র খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর বিনাশ নিশ্চিত বলে মনে করা হয়। ভক্তদের ডাকে সাড়া দিতে দেরি করেন না সে। তেমনি কেউ কোনো ভুল কাজ করলে তার রোষ থেকে বাঁচতে পারেন না। শিব পুরাণ অনুযায়ী এমন কিছু ভুল রয়েছে যা শিব কখনোই ক্ষমা করেন না। পুরাণ অনুযায়ী কাজ, ব্যবহার এবং চিন্তাভাবনার দ্বারা করে থাকা বারোটি পাপ শিব কখনোই ক্ষমা করেন না। যে ব্যক্তি এই বারো ধরনের দোষ করেন তাদের শিবের রোষের শিকার হতে হয়। এমন ব্যক্তি কখনো সুখী জীবনযাপন করতে পারে না। হাতে নাতে কারোর কোনো ক্ষতি না করলেও নিজের মনে কোনো দুর্ভাবনা আনলে বা কারোর ক্ষতি করার চিন্তা করলে সেটি পাপকর্মের শ্রেণীর অন্তর্ভুক্ত হয়। এখানে কোন কোন পাপের কথা বলা হয়েছে জেনে নিন। এক, কোনো সহজ সরল ও নিরাপরাধ ব্যক্তিকে কষ্ট দেওয়া, তার ক্ষতি করা বা ধনসম্পত্তি লুট করা। সেই ব্যক্তির জীবনে বাধা সৃষ্টি করার পরিকল্পনা বা চিন্তা ভাবনা করলে শিব আপনাকে কোনো মতেই ক্ষমা করবেন না। দুই, অন্যের স্বামী বা স্ত্রীর ওপর কুনজর দেওয়া বা তাকে লাভ করার ইচ্ছা পোষণ করলেও এটি পাপেরই সমান। এহেন মানসিকতা শিবকে রাগিয়ে দিতে পারে। তিন, অন্যের ধনসম্পদ আত্মসাৎ করার বা নিজের কাছে রেখে নেওয়ার ইচ্ছা পোষণ করাও ভগবান শিবের চোখে ক্ষমাহীন অপরাধ। চার, ভালো কথা ভুলে যে ব্যক্তি নিজেই কুপথ নির্বাচন করেন তাদের এই পাপ কর্মকেও শিব ক্ষমা করেন না কখনোই। কর্মের দ্বারা পাপের অংশীদার হওয়া। চিন্তাভাবনা ও ভাষা ছাড়াও নিজের কর্মের কারণে ব্যক্তির পাপের অংশীদার হয়। কোন কোন কর্ম করলে ব্যক্তি ক্ষমাহীন পাপের ভাগীদার হয় জেনে নিন। এক, ধর্ম অনুযায়ী নিষিদ্ধ বস্তু ভক্ষণ, ধর্ম বিরুদ্ধ কাজ করা কোনো মতেই স্বীকার্য নয়। এমন কিছু করলে সেই ব্যক্তি শিবের রোষের পাত্র হয়। দুই, বাচ্চা, মহিলা বা কোনো দুর্বল প্রাণীর বিরুদ্ধে হিংসাত্মক ও অসামাজিক কার্যকলাপ করা মানুষকে পাপের অংশীদার করে। তিন, ভুল পদ্ধতিতে অন্যের সম্পত্তি আত্মসাৎ করা, ব্রাহ্মণ বা মন্দিরের জিনিস চুরি করা বা ভুল পন্থা অবলম্বন করে কুক্ষিগত করাও পাপের শ্রেণীভুক্ত। চার, ভুলেও গুরু, মা, বাবা, স্ত্রী বা পূর্বপুরুষের অপমান করা উচিত নয়। পাঁচ, মদ্যপান, গুরু স্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন, দান করে দেওয়া জিনিস বা অর্থ ফিরিয়ে নেওয়া মহাপাপ। এই পাপ কখনো শিব ক্ষমা করবেন না। ভাষার মাধ্যমে পাপকর্ম। কারোর ক্ষতি না করা সত্ত্বেও তাদের জন্য নিজের মনে খারাপ চিন্তাভাবনা রাখা যেরকম পাপকর্মের শ্রেণীভুক্ত, ঠিক তেমনই কথাবার্তা ও ভাষার কারণে ব্যক্তি পাপকর্মের অংশীদার হতে পারে।
এক, গর্ভবতী বা রজস্বলা মহিলাকে কটু কথা বললে ও তার মনে আঘাত হানলে শিব ক্ষমা করবেন না। দুই, কারোর মানহানি করার উদ্দেশ্যে মিথ্যা কথা বলা প্রতারণা শ্রেণীভুক্ত। এমন কাজ করলে ব্যক্তি ক্ষমাহীন পাপের অংশীদার হয়। তিন, আবার সমাজে কারো ক্ষতি বা মানহানি করার উদ্দেশ্যে তার অনুপস্থিতিতে কথা বলা, গুজব রটানো ভগবান শিবের দৃষ্টিতে পাপ এবং তিনি সেই পাপী ব্যক্তিকে কোনো মতেই ক্ষমা করেন না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.